গিয়েছিলে স্কুল গিয়েছিলে?
হ্যাঁ।
ভালো করে কুড়ি খেয়ে নাও ভাত কটা।
এই তো আমি মেয়ে কি দিয়েছি।
মেয়ে কি দিয়েছে? হ্যাঁ, খেয়ে নাও।
এই তো আমি আলু দিয়ে দিয়ে খোলা দিয়ে খোলা দিয়ে সব মাছ দিয়েছে, আলু দিয়ে, ভাত দিয়ে, সব ডিম দিয়ে সব।
হ্যাঁ, ডিমের কুসুম, ডিমের কুসুম দিয়ে, হ্যাঁ, ডিমের খোলা দিয়ে। হুম। ও, খেয়ে নাও। ভালো করে পড়াশোনা করবে। আর দিদিমণি কি বলেছে, ভালো করে পড়তে?
হুম।
হুম। হ্যালো হ্যালো গাইস বলো, এখানে এইদিকে বলো, আমার আব্বাকে লাইক দাও বলো, বলো এখানে এই পেছনেই বলো, পেছনেই বলো, বলো।
আমার আব্বাকে একটা লাইক লাইক।
হ্যাঁ বলো, সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও।
হ্যাঁ বলো তো, তাকিয়ে বলো, এইদিকে বলো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, বলো হ্যালো হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছে?
এইদিকে তাকিয়ে বলো, এইদিকে।
আশা করি ভালোই আছে।
হ্যাঁ, আশা করি ভালোই আছো। হ্যাঁ, খুব সুন্দর ভাত খাওয়া হচ্ছে।
খুব সুন্দর ভাত খাওয়া হচ্ছে।
হ্যাঁ, খেয়ে নাও।
আদম আদম ভাত।
হুম।
আদম সব ঠিক করতে।
হুম।
এই নে, আর এই নে, এই নে, এই নে, I
এই নাও, এই নাও। হ্যাঁ হ্যাঁ। চোট কোনো
এই নে।
প্যাঁ প্যাঁ। প্রচণ্ড দুষ্টু, প্রচুর দুষ্টু। আমি দুষ্টু, ওই জন্য আমার ছেলেও দুষ্টু। বদমাইশ করবে না, হ্যাঁ? হ্যাঁ, আমি চলে গেলাম মাঠে। এদিকে তাকাও, বদমাইশ করবে না। ও এখানে যাবে না, ওইদিকে যাবে না, তাইলে ওই তোমার ভাই চলে গেছে, আর যাবে না, ওদিকে বাঁদর আছে, যাবে না। হ্যাঁ? হুম। আমি চলে গেলাম এইদিকে, টাটা করো।
টাটা।
হ্যাঁ।
I I I দুটো খাই।
হুম।
গেছিলাম।
এটা আবার কি খেলা? ওই দিকেরটা
উল্টে দিল,
কে উল্টে যায়?
যে এরকম করে, যে এরকম করে নিল হাতে করে।
অপরাধ তবু কেন লোকে দেয় তার নাম অপবাদ? কোনো বাধা মানে না।